بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিডি পাওয়ারফুল চ্যানেল থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ আপনাদের জন্য আজকে আরেকটি আমল নিয়ে আসছি ইনশাআল্লাহ, জাফরান ফরির আমল। এই ফরির নাম জাফরান ফরি। তো অনেকেই আমল করেই একদম নিরাশ হয়ে গেছেন। তো তাদেরকে বলবো, আপনারা যদি সহিভাবে ইয়াকিন বিশ্বাসের সাথে আপনারা এই আমলটা যদি সহিভাবে করেন, সব কিছু পালন করে করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কামিয়াবি হবেন। ভাই একটা কথা কি জানেন, একটা আমলে যত ধরনের নিয়ম আছে সব ধরনের নিয়মগুলা অক্ষরে অক্ষরে পালন করতে হবে, তাহলে এরপরে যেয়ে আপনি কামিয়াবি হবেন। অনেকেই আমাকে জিজ্ঞাসা করে কি জাফরান দিয়ে লিখলে হবে না হবে কলম দিয়ে লিখলে হবে। ভাই যেটা দিয়ে লিখতে হবে সেটা আমি ভিডিওতে বলে দিছি, এখানে আর কোনো কিছু বলার নেই। তো অনেকেই এখন বলবে আমি এই ভিডিওটা দিতেছি, এখন এটার নিয়মটা বলতেছি, কিন্তু কালকে দেখবেন অনেকেই আমাকে প্রশ্ন অন্য রকমের প্রশ্ন করতেছে। তো ভাই আমি বলবো আপনারা সহিভাবে ভিডিওটা দেখেন সুন্দর করে, অবশ্যই অবশ্যই আপনারা ভিডিও সব কিছু শুরু থেকে শেষ পর্যন্ত আমি বলে দিই, আপনারা না টেনে ভিডিওটা দেখবেন, এরপরে বুঝতে পারবেন, ঠিক আছে? তো আমাকে বিরক্ত করতে হবে না। সহিভাবে যদি আপনি আমল করতে পারেন অবশ্যই অবশ্যই আপনি আমলে কামিয়াবি হবেন। তো একটা কথা, আমার প্রত্যেক ভিডিওর এজাজত অবশ্যই অবশ্যই আমি হাজ দিলে দিয়ে দেব। কখন? যখন আপনি আমার ভিডিও দেখলে, দেখার পর একটা লাইক এবং কমেন্টের নিচে আপনার নাম, আপনার বাবার নাম অবশ্যই দিয়ে দিবেন। যদি আপনার নাম আপনার বাবার নাম দিতে না চান তাহলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। তো এইভাবে আপনারা কিছু একটা লিখে দিবেন। তো অবশ্যই অবশ্যই আমার এজাজত, আপনি আমার ভিডিও দেখছেন, লাইক করেন নাই, তো আপনি এজাজত কোত্থেকে পাবেন? আমার ভিডিও শেয়ার করতে হবে বন্ধুদের সাথে এবং ফেসবুকে শেয়ার করতে হবে। অনেকে শেয়ার কিভাবে করে সেটাও জানে না, তো আপনি আর ইউটিউব চালান কি জন্য? তো আপনি আমার ভিডিও, একটা ভিডিও যদি 100 জনে চাই, 100টা আমি লাইক যদি পাই, তাহলে অবশ্যই আমি এজাজত দেব না কেন ভাই? আমার ভিডিওগুলো যদি আপনি দেখে লাইক না করেন তাহলে আমি উৎসাহ পাই না। আপনি যদি আমাকে ভিডিওগুলো দেখার পর একটা লাইক দিয়ে জানাই দেন তাহলে অবশ্যই আমি এটা আপনাদের এজাজত দিয়ে দেব, ঠিক আছে? তো বেশি কথা না বাড়িয়ে চলুন আমলের দিকে চলে যাই। আপনাদের জন্য যে আমলটা নিয়ে আসছি ওই আমলের দিকে।
তো আজকে আপনাদের জন্য যে আমলটা নিয়ে আসছি এটার জন্য খুবই প্রয়োজন প্রথমে একটি লাইক, এবং যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা বাজায় দিন, যেন নতুন নতুন ভিডিও দিলে আপনার কাছে চলে যায়। তো আপনার এই আমলের জন্য নতুন চাঁদের যেটা রবিবার রাত, অর্থাৎ সপ্তাহের প্রথম রাত যেটা বলা হয়, এবং কি সেই রাতটা হলো যেদিন অর্থাৎ চাঁদ উঠার পর, চাঁদ উঠার 3 দিন পর 3 দিন চলে যাওয়ার পর যেই শুক্রবার পড়বে, সেই শুক্রবার দিন শেষ হওয়ার পর যে রাতটা আসবে সেই রাত, অর্থাৎ তো এটা আমরা সাধনার কালে আমরা রবিবার রাত বলি। তো এই রাতে আপনি আমলটা করবেন। তো এই রাতে আপনি রাত 10টার পরে আমলটা করবেন। তো আমলটা করার জন্য আপনাদের যেগুলা প্রয়োজন ওগুলা আমি বলে দিই। প্রথমেই আপনারা লোবান নিয়ে নেবেন, এরপর দনিয়া, দনিয়া যেটা দন্যা বলা হয়, তো এটা দন্যার বীজ যেটা ওইটা নেবেন। তো ওইটা প্রত্যেক দোকানে পাওয়া যায়। তো নেওয়ার পর আর এখানে লাগবে আপনার কয়লা। তো এই তিনটা জিনিস নেওয়ার পর আপনি একা রুমে নির্জন জায়গায়, সবসময় বলি প্রত্যেক আমলের জন্য একা রুমের দরকার। তো একা রুমে চলে যাবেন। একা রুমে যাওয়ার পর আপনি গায়ে সুগন্ধি ব্যবহার করবেন। তো সুগন্ধি ব্যবহার করবেন অবশ্যই, কিন্তু এই আমলের জন্য এই আমলের 3 দিন আগে থেকে আপনাকে ফরজ করতে হবে। তো ফরজ কি কি, এখানে আপনি কমপ্লিট কোনো কিছুর জাতির তরকারি খেতে পারবেন না, শুধু আপনাকে খেতে হবে রুটি বা চাউল বা জৌ বা সাগু। কিন্তু এখানে কোনো লবণ জাতীয় জিনিস খেতে পারবেন না, কোনো চিনি জাতীয় জিনিস খেতে পারবেন না। বাস এখানে আপনি শুধু চাউল অথবা রুটি, যে রুটিটা বানানো হবে লবণ ছাড়া এবং চিনি ছাড়া, এবং সাগু, তো এগুলা খেতে পারেন 3 দিন আগে থেকেই লাগাতার 6 দিন, অর্থাৎ আমল 3 দিন। এই ইনশাল্লাহ 3 দিন আমল অবশ্যই কামিয়াবি হবেন। তো সহিভাবে সব কিছু পালন করলেই, যদি পালন না করেন তাহলে কামিয়াবি হবেন না। তো যখন আপনি এগুলা সব রেডি করে ফেলেছেন, এবং কি আর একটা কথা, এখানে আপনি টিউবওয়েলের পানি পর্যন্ত খেতে পারবেন না। আপনি যে পানিগুলো খেতে পারবেন ওগুলো সাপ্লাইয়ের পানি, এবং কি বোতলে ভরে রাখবেন, ওইখান থেকে পানিগুলো খাবেন। এবং তাছাড়া আপনি চুল দাড়ি এগুলা কামাইতে পারবেন না, এবং কি কোনো সহবাস পর্যন্ত করতে পারবেন না। ঠিক আছে, আপনি 6 দিন লাগাতার কোনো ব্লেড এগুলা ধরবেন না, চুল দাড়ি ফেলাবেন না, পরে গেলে এটা সমস্যা নাই, ফেলতে পারবেন না, আপনি আসতে পারবেন না, কামাইতে পারবেন না। ঠিক আছে, তো এবং আমি আশরাফে আমিরের একটা ভিডিও দিয়ে দিছি, সূরা জিলজালের একটা ভিডিও দিয়ে দিয়েছি এবং রেজালুল গাইবের সালামের একটা ভিডিও দিয়ে দিয়েছি। অনেকেই এই ভিডিওগুলো দেখে না, কিন্তু
কিন্তু আমলের জন্য এই ধরনের ভিডিও সবগুলো আপনাদের প্রয়োজন হবে। তো আপনারা ভিডিওগুলো ভালো করে দেখেই মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পর আপনি আমল করতে পারবেন। তো ফার্স্টে আপনি যখন সব কিছু মেনে নিয়ে যখন আপনি আমল করতে যাবেন, তখন আপনি প্রথমে রুমে বসার পর একটা গোল চক্কর দিয়ে দিবেন। গোল চক্কর দেওয়ার জন্য আপনি প্রথমে 11 বার দুরূদ শরীফ, 7 বার আয়াতুল কুরসি, 7 বার সূরা ফাতিহা, তিন তিনবার করে 4 গুলগুলা পড়বেন। পড়ার পর আবার দুরূদ শরীফ 11 বার, এগুলো পাঠ করে আপনি একটা গোল চক্কর দিয়ে দিবেন। গোল চক্কর দেওয়ার পর আপনার শরীরটা মুছে নেবেন, বাস। আর যাদের কাছে লোহে হামজাত আছে অবশ্যই তাদের শরীর বন্ধ করতে হবে না, শুধু গোল চক্করটা বন্ধ করলেই হবে ইনশাল্লাহ। তো এরপর যখন আপনি ওইখানে মাঝখানে বসে যাবেন, মাঝখানে বসে যাওয়ার পর আপনাকে যেটা প্রথমে পড়তে হবে, ফার্স্টে আপনাকে আপনি যেগুলো লোবান, কয়লা এবং ধনিয়ার বীজ যেগুলো নিয়েছেন ওগুলো সুন্দর করে আপনি কয়লাতে জ্বালাই দিবেন। কয়লাতে জ্বালাই দেওয়ার পর বাস ওগুলা গোল চক্করের ভিতরে রাখবেন, ওগুলো জ্বলবে। তো আপনি বাস ওইখানে মাটিতে বসেই আপনি আমল করবেন। মাটি না থাকলে অনেকে জিজ্ঞাসা করে, ভাই আমার রুম তো ফাঁকা, তো ফাঁকাতেও করতে পারবে, সমস্যা নাই। এখানে আপনি ছুরি বা চক বা মার্কার কলম দিয়ে আপনি গোল চক্করটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এরপর আপনি ফার্স্টে আপনি সূরা জিলজাল এটা তিনবার পড়বেন। সূরা জিলজাল তিনবার পড়ার পর বিসমিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়ে সূরা জিলজাল তিনবার পড়বেন, দেখে দেখে পড়েন, সমস্যা নাই। এরপর আপনি একবার আশরাফে আমির পড়ে নেবেন। আশরাফে আমির একবার পড়ার পর আপনাকে রাজালুল গাইবের সালাম দিতে হবে। তো আপনি রাজালুল গাইবের সালাম দেওয়ার পর পশ্চিম দিক করে বসবেন, ঠিক আছে। তো রাজালুল গাইবের সালাম দেওয়ার পর আপনি যেই মন্ত্রটা পড়বেন সেটা আমি বলে দিই।
প্রথমে 11 বার দুরূদ শরীফ পড়বেন, এরপর বিসমিল্লাহ পড়বেন একবার, এরপর আপনি এই মন্ত্রটা পড়বেন, ভালো করে শুনে মুখস্থ করে তারপর পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আরদায়ুশিন, ইয়া আরদায়ুশিন, ইয়া আরদায়ুশিন, ইয়া তা তৈশিন, ইয়া তো তাইশিন। অর্থাৎ এখানে একটু আপনারা লক্ষ্য করবেন যে আমি লাস্টে যেটা বলছিলাম ইয়া তা তৈশিন ইয়া তো তাইশিন, অর্থাৎ প্রথমে মাতবে তা, এরপরে ত, তো নিচেরটা মারবে প্রথমে ত, এরপরে তা। আরবিতে আছে, আপনারা ভালো করে দেখে নেন। আমি আবার বলতেছি, ইয়া আর দা ইউসিন, ইয়া আর দা ইউসিন, ইয়া আর দা ইউসিন, ইয়া তা তৈসিন, ইয়া ত তাইসিন, ঠিক আছে? তো এইভাবে আপনি পাঠ করবেন। পাঠ করবেন কতবার? 1000 বার। কিন্তু এখানে একটু ফারাক আছে, অর্থাৎ আপনি 100 বার পড়ার পরে একবার আরেকটা মন্ত্র পড়তে হবে, যেটা আমি আপনাদেরকে ভালো করে বলে দিই, আপনারা মুখস্থ করে নেবেন। ওইখানে কোনো বিসমিল্লাহ পড়বেন না, আপনি ওই প্রথমের মন্ত্রটা আপনি 100 বার শেষ করবেন, এরপরে আপনি এটা একবার পড়বেন, ঠিক আছে? তাওয়াক্কালু ইয়া খুদ্দামি হাজিহিল ইসমাইল বি হুজুরিল জারিয়াতি উখদুরু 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 জাফরান ফরি বিহাক্কি ইয়া বুদ্দু ইয়া বুদ্দু ইয়া বুদ্দু বিহাক্কি সুলাইমান বিন দাউদ আলাইহিস সালাম। আমি আবার বলতেছি, আবার মুখস্থ করে নিন, আস্তে আস্তে বলতেছি, আপনারা শুনে মুখস্থ করে নেবেন। তাওয়াক্কালু ইয়া খুদ্দামি হাজিহিল ইসমাইল বি হুজুরিল জারিয়াতি উখদুরু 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 জাফরান ফরি বিহাক্কি ইয়া বুদ্দু ইয়া বুদ্দু ইয়া বুদ্দু বিহাক্কি সুলাইমান বিন দাউদ আলাইহিস সালাম। বাস আপনি এভাবে আপনি একবার পাঠ করবেন, ওই 100 বার প্রথমের মন্ত্রটা পাঠ করে এখান থেকে আপনি একবার এটা পড়বেন, ঠিক আছে? এইভাবে আপনি 1000 বার পড়বেন, 1000 বার পরে আপনি টোটাল 10 বার এটা পড়বেন 100 বারের পরে পরে, ঠিক আছে? তো এইভাবে সুন্দর করে যখন আপনি মন্ত্রটা মুখস্থ করে নেবেন, তো ইনশাল্লাহ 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 অবশ্যই আপনি কামিয়াবি হবেন, ঠিক আছে? তো এখানে আপনি ভালো করে মুখস্থ করার পর আপনি মন্ত্র পড়বেন। আমি আপনাদেরকে ভালো করে সব সময় বলে রাখি, যে কোনো মন্ত্র মুখস্থ করবেন, যে কোনো আমলের জন্য একা রুমের দরকার, নির্জন জায়গা। তো এখন আপনি এইভাবে কন্টিনিউ আপনি প্রত্যেক দিন আমল করবেন এবং কি 3 দিন পর্যন্ত আমল করবেন। 3 দিন পর্যন্ত আপনাকে রেজাউল গাইবের সালাম, সূরা জিলজাল এবং আশরাফে আমির এগুলা ঠিকমতো আদায় করতে হবে, পড়তে হবে। জালালি জামালি অবশ্যই ফরজ করতে হবে। শুধু আপনি খেতে পারবেন রুটি এবং চাউল অথবা সাগু বা জৌ, এখানে কোনো চিনি লবণ জাতীয় কোনো জিনিস খেতে পারবেন না। বাস আপনি সুন্দর করে আমল করবেন, অবশ্যই কামিয়াবি হবেন। দেখি ভাই, যারা কামিয়াবি হন না তারা দেখি এই আমলটা করে দেখেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই আপনি কামিয়াবি হবেন। কেন হবেন না ভাই? আপনি সহিভাবে যদি সবকিছু পালন করার পরে আপনি আমল না করেন তো আপনি কামিয়াবি হবেন না কেন ভাই? আপনি যদি মাঝখানে একবার ভুল করে যদি একটা মন্ত্র মুখস্থ করেন বা একটা অক্ষরও যদি ভুল হয়, এখানে তো আপনার আমল কামিয়াবি হবে না। অনেকেই দেখাশোনা পায় কিন্তু আপনি কথা বলতে পারেন না বা তার সাথে তাকে দেখেন না, আপনার সামনে আসে দেখেন না বা কথা বলতে পারেন না, কি জন্য? আপনার অক্ষর ভুল হওয়ার জন্য। ইনশাল্লাহ ভাই আপনি একটা পরি জিন্নাতের আমল করলে তারা অবশ্যই আপনার জন্য তারা রেডি থাকে, ঠিক আছে। আপনি যখন ওই আমলটা করতে যান তখন আপনার জন্য তারা রেডি থাকে। যখন আপনি আমল করেন অবশ্যই তারা যেন আশেপাশে হাঁটাচলা করে। আপনার একটা ভুল হলে ওরা আর কোনোদিনও আসবে না। আর আপনার জালালে জামালে ফরজের মধ্যেও যদি আপনার একটাও ভুল হয় বা ভুলে যদি কিছু খেয়ে ফেলেন, যেগুলা বলছে ওইখান থেকে যদি আপনি ভুলে যদি কিছু খেয়ে ফেলেন তাহলে অবশ্যই আপনার আমল জায়া হয়ে যাবে, আপনার আমল কোনোদিনও হবে না, ঠিক আছে। তো সুন্দর করে আপনি আমলটা যখন শেষ করবেন, শেষ করার পর যখন আপনার সামনে 3 দিন পর ইনশাল্লাহ অবশ্যই 100% আপনার সামনে যখন পরি আসবে, তো আপনি পরি জিজ্ঞেস করবে আপনাকে যা বা আপনি কি জন্য ডাকতেছেন বা আপনি আমাকে এইভাবে নাম ধরে ডাকতেছেন কেন? তখন আপনি বলবেন হ্যাঁ আমি আপনাকে ডাকতেছি, আপনি আমার সব ধরনের কাজ আমাকে করে দিবেন, আমাকে সাহায্য করবেন। তখন উনি বলবে ঠিক আছে আমার শর্ত। যখন উনি শর্ত দিবে অবশ্যই যে কোনো শর্ত আপনি, আমি আগে বলেছি যে কোনো শর্ত আপনি যেটা মানতে পারবেন সেটাই মেনে নেবেন, ঠিক আছে। এরপর আপনি কসমটা দিয়ে দিবেন। কসমটার তরিকা আমি অবশ্যই দিয়ে দিয়েছি, আপনারা কসমটা দিয়ে দেওয়ার পর তার থেকে নিশানা নিয়ে নেবেন। নিশানাটা নেওয়ার পর বাস আপনি ওনাকে এজাজত দিয়ে দিবেন, উনি চলে যাবে ইনশাল্লাহ। অবশ্যই পরবর্তী ডাকার জন্য ওনার থেকে নিশানাটা যেটা নেবেন সেটা এইভাবে করে আপনি ডেকে নেবেন, অবশ্যই আপনি বুঝে যাবেন বা আপনার সামনে এসে যাবে, আপনার কাজ করে দিবে। তো ইনশাল্লাহ আপনি সহিভাবে যদি আমল করেন অবশ্যই অবশ্যই কামিয়াবি হবেন। তো আমি বলবো আপনারা সহিভাবে আমল করেন। তো যদি বুঝতে না পারেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন, লাইক করুন, কমেন্টে নাম ঠিকানা পাঠিয়ে দিন বা সুবহানাল্লাহ আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ ওয়ালিল্লাহি এইভাবে কিছু লিখে দিবেন বাস। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, জাযাকাল্লাহু খাইরান।